দেখেন লবণ দেওয়া হয়েছে কিনা সেটা একবার দেখেন।
পারফেক্ট ভাই,
আকাশ ভাইয়ের দোকানে হামাই গেছে হাঁসের মাংস খাওয়ার জন্য নাকি?
আচ্ছা ঠিক আছে,
তিনশো ফিট ফারুক মার্কেট, দেশি পাতি হাঁসের মাংস। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, এখানে হচ্ছে পনেরোটা পাতিহাঁস আছে আর এখানে ছয়টা রাজহাঁস আছে।
কতগুলো মাংস এখানে? ও, ওটা পাতি হাঁস, ওটা রাজহাঁস। এটা কি দেশি হাঁস না চায়না হাঁস আবার?
হ্যাঁ, আজকে এটা হচ্ছে দেশি হাঁস, একদম গ্রাম থেকে আনা দেশি পাতিহাঁস।
আচ্ছা আচ্ছা। ভাই কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়াশোনার পাশাপাশি এই দোকানটা চালাচ্ছে। ভাই নিজে রান্না করে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আসলে ভাই রান্না করতে পারি দেখেই এই উদ্যোগটা নেওয়া সাহস করে, না হলে আসলে এই সাহসটা আসতো না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, অবশ্যই। না এখানে যে গোস্তের কালার আর সেন্ট মনে হচ্ছে ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমাদের রিপিট কাস্টমারই বেশি, যারা একবার ট্রাই করছে তারা আর অন্য কোথাও খায় নাই, আমাদের কাছেই আসছে।
অবশ্যই অবশ্যই। না কালার দেখে এবং সেন্ট শুনে মনে হচ্ছে যে ভালোই হবে ইনশাল্লাহ। তাহলে এখানে কত প্লেট করে?
ভাই এখানে হচ্ছে এটা দেশি পাতি, সেটা তিনশো টাকা করে প্লেট, পাঁচ পিস থাকবে, সাথে একটা রসুন থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে রাজহাঁস, তিনশো পঞ্চাশ টাকা প্লেট, এটাও পাঁচ পিস থাকবে, সাথে একটা রসুন থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যদি খেতে খেতে কারো এক দুই পিস বেশি লাগে বা একটু চায় না, হ্যাঁ ঝোল টোল আনলিমিটেড ভাই, আনলিমিটেড।
আচ্ছা, ঝোল টোল ঝোল টোল চাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক দুই পিস দেওয়া যাবে।
হ্যাঁ, ওটা
আচ্ছা
তাহলে আমরাই মনে হয় আর
যারা এক্সপিরিয়েন্স তারা আসলে জানে, আমাদের একটু মানে লেট করেই করি আর কি।
হ্যাঁ,
ভাই এটা কি দিচ্ছেন ভাই?
ভাই এটা গরম মশলা
আচ্ছা আচ্ছা,
এটা কি আপনারা কি বাসায় তৈরি করেন?
না, বাসার তৈরি করে না, তবে আমাদের রেসিপি দিয়ে আর কি একটা বানানো।
ও আচ্ছা, এটা কি এ ঘি?
ঘিও দেওয়া হয়
হ্যাঁ ভাই,
আরে বাবা, এ কি
না? তুমি শুনলাম যে তিনশো ফিটের মধ্যে একমাত্র আকাশ ভাই হাঁসের মাংসে ঘি দেয়।
আসলে ভাই ঘিয়ের একটা স্মেল আছে, তারপরে খাবারের টেস্টটাও ইনক্রিজ করে আর কি, সব মিলে একটা প্রপার টেস্টের জন্য ইউজ করে।
ঘি কই থেকে নিয়ে এসেছেন?
এটা সিরাজগঞ্জের ঘি।
ও না, আমি বলতে চাচ্ছি কি, ওই কি নাম?
সাজেন পানি নিয়ে আসো তো।
বাবা রে বাবা।
আমার যে কাস্টমার যখন দোকান ছোট ছিল, ম্যাক্সিমাম কাস্টমারই স্মেলের কারণে হচ্ছে আমাদের দোকানে আসছে। দেখা যায় এই মার্কেটে আমরা যখন খিচুড়ি বসাই, মার্কেটে আপনি ওই ব্রিজ থেকে ওই কর্নার পর্যন্ত সব জায়গাতে একটা স্মেল পাবেন। ইভেন এই জায়গাতে লোকজন এমন হয়েছে আমরা এসে বলছে ভাই ভাই এটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মায়ের থেকে আরো অনেক ভালো রান্না করে।
ভাই এত রান্না শিখলেন কিভাবে, কেমনে কি? যাক আলহামদুলিল্লাহ। একদম টাটকা। খায় দেখি আগে কেমন হয়েছে না হয়েছে। নাই খাইতে তো যদি কইছে কেমন হয়েছে তাহলে আমি কেমনে বুঝবো?
মুখ তুই ধুইয়া তুই হালকা হালকা খাওয়া শুরু করছিস,
হুম,
কেমন হয়েছে? আর কি চাপলি রাজহাঁস কটা দিছে না পাতি হাঁস নাকি?
অতি আসে।
পাঁচ পিস, তার সাথে একটা রসুন।